বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানব উত্তর আফ্রিকার দেশ আলজেরিয়া সম্পর্কে। আলজেরিয়া উত্তর আফ্রিকার ভূমধ্য সাগরের উপকূলে অবস্থিত এবং এটি আফ্রিকার বৃহত্তম দেশ। একই সাথে এটি বিশ্বের বৃহত্তম আরব দেশ। আলজেরিয়া উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে তিউনিসিয়া ও লিবিয়া, দক্ষিণে নাইজার, মালি এবং Mauritania, পশ্চিমে মরক্কো ও পশ্চিম সাহারা অবস্থিত। দেশটির নয় দশমাংশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। তবে ভূমধ্যসাগরের তীরে দেশটির উপকূলীয় সমভূমি রয়েছে। আলজেরিয়ার প্রায় সব মানুষ দেশটির এই উপকূলের কাছে বাস করে। তাহলে বন্ধুরা, চলুন আলজেরিয়া সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক। আলজেরিয়ার বেশিরভাগ মানুষ আরব, বারবার কিংবা এই দুইয়ের মিশ্রণ। বারবার উপজাতির লোকেরা প্রথম উত্তর পশ্চিম আফ্রিকায় বসতি স্থাপন করে। সপ্তম শতকের শেষ ভাগে আরব মুসলিমেরা উত্তর আফ্রিকা জয় করে এবং ইসলাম ও আরবি ভাষার প্রচলন করে। বর্তমানে আলজেরিয়ার প্রায় সবাই মুসলিম ও আরবি ভাষী। সংখ্যালঘু বারবারেরা ইসলাম গ্রহণ করলেও নিজ ভাষা ও রীতিনীতি বিসর্জন দেয়নি। আলজেরিয়া উনিশশো শতকের মাঝামাঝি থেকে উনিশশো বাষট্টি সালে ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভের আগ পর্যন্ত ফ্রান্সের উপনিবেশ ছিল। আট বছর ধরে সংগঠিত স্বাধীনতা যুদ্ধে দেশটির অশেষ ক্ষতি সাধন হয় এবং এখান থেকে বহু ইউরোপীয় চলে যায়। স্বাধীনতার সময় আলজেরিয়ার অর্থনীতি ছিল অনুন্নত ও কৃষি নির্ভর, তবে দেশটির সরকার শীঘ্রই এটি আধুনিকীকরণের উদ্যোগ নেন। বর্তমানে আলজেরিয়া আফ্রিকার ধনী দেশগুলোর মধ্যে একটি এবং এর অন্যতম কারণ পেট্রোলিয়ামের রপ্তানি। দুই হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা চার কোটিরও অধিক। দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। আলজেরিয়ার সরকারি ভাষা হচ্ছে আরবি এবং বারবার, তবে দেশটিতে ফ্রেঞ্চ ভাষাও প্রচলিত। ভূমধ্য সাগরের তীরে অবস্থিত Algiers দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। শহরটিতে প্রায় চল্লিশ লাখ মানুষ বসবাস করে। আলজেরিয়ার জাতীয় প্রাণী হচ্ছে ফেনেক নামে এক ধরনের শিয়াল। আলজেরিয়া উনিশশো চৌষট্টি সাল থেকে আজ পর্যন্ত প্রতিটি অলিম্পিকে অংশগ্রহণ করেছে এবং এই সময়ে তারা মোট সতেরোটি পদক জিতেছে, যার মধ্যে পাঁচটি হচ্ছে স্বর্ণপদক।
আলজেরিয়ার মোট আয়তনের মাত্র বারো শতাংশে জনবসতি আছে। তাছাড়া দেশটির বাকি নব্বই শতাংশ সাহারা মরুভূমিতে ঢাকা। আলজেরিয়ার মেয়েরা পুরুষদের তুলনায় পারিবারিক আয়ে বেশি ভূমিকা রাখে। ঐতিহ্যগতভাবে আপনি যখন কোনো আলজেরিয়ান বাড়িতে খাবার খাবেন, তখন খাওয়া শেষে আপনার খাবার প্লেটে সামান্য পরিমাণে খাবার ছেড়ে দেওয়া উচিত। এতে করে বোঝা যায় যে নিমন্ত্রণকর্তা আপনাকে প্রয়োজনের অতিরিক্ত খাবার দিতে পেরেছেন। দেশটিতে কোনো মানুষ কিংবা বস্তুকে সরাসরি হাত দিয়ে নির্দেশ করা অর্থাৎ দেখিয়ে দেওয়াকে অভদ্রতা হিসেবে দেখা হয়। আলজেরিয়াতে প্রাকৃতিক গ্যাসের বৃহত্তম ভাণ্ডার আছে এবং পুরো ইউরোপের মোট গ্যাস চাহিদার সিংহভাগ তারাই পূরণ করে থাকে। আলজেরিয়ায় ঘুরতে যাওয়া পর্যটকদের ঐতিহ্যগতভাবে খেজুর এবং দুধ দিয়ে অভ্যর্থনা জানানো হয়। আলজেরিয়ানরা সবসময় আনুষ্ঠানিক এবং বিনয়ী এবং তারা কখনোই কাউকে সরাসরি কোনো কথা বলেন না বা প্রশংসা করেন না। বিশ্বের সর্ববৃহৎ কিছু বালির পাহাড় রয়েছে আলজেরিয়াতেই। ইসুয়ানে অ্যান্ড টিফারাইন বালির সমুদ্রে একটি বালিয়াড়ি আছে যার উচ্চতা চারশো পঁয়ষট্টি মিটার এবং এটি প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আফ্রিকার সবগুলো দেশের মধ্যে আলজেরিয়াতেই জীবনযাত্রার মান সবচেয়ে উঁচু। সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী আলবার্ট ক্যামস এই আলজেরিয়াতেই জন্মগ্রহণ করেন। দেশটির রাজধানী আলজিয়ার্সে ফরাসি উপনিবেশ গড়ে ওঠার সময় এটি ফরাসি মদের বৃহত্তম রপ্তানিকারক হয়ে ওঠে। আলজেরিয়ার সবচেয়ে উঁচু পর্বতটি হচ্ছে আঘাগার পর্বতমালার মাউন্ট তাহাত। দেশটির জাতীয় ফুটবল দলের ডাকনাম হচ্ছে লেস ফেনিক্স, যা দেশটির জাতীয় প্রাণী ফেনেক ফক্স এর নামে রাখা হয়েছে। আলজেরিয়ার জাতীয় খাবার হচ্ছে কুসকুস। আলজেরিয়াতে পানির চেয়ে পেট্রোল বেশি সস্তা, কারণ দেশটি পেট্রোল উৎপাদনে বিশ্বের অন্যতম একটি দেশ। রাজধানী আলজিয়ার্সের বিশাল পোস্ট অফিসটি বেশ বিস্ময়কর। এটি প্রাসাদের মতো আরও দেখতে এবং ফরাসি বা মুরিশ উপনিবেশ স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। আলজেরিয়ার বিচার বিভাগ সত্তর শতাংশ আইনজীবী এবং ষাট শতাংশ বিচারক হচ্ছেন নারী। ডেগলেট নূর বিশ্বের সেরা জাতের খেজুরগুলোর মধ্যে অন্যতম সেরা এবং এটি আলজেরিয়ার প্রধান রপ্তানিযোগ্য পণ্য। দেশটির বিচিত্র আবহাওয়ার কারণে আলজেরিয়াকে চেরি এবং খেজুর এর দেশও বলা হয়। বিশ্বের এ যাবৎকালের সর্বোচ্চ তাপমাত্রাগুলির মধ্যে একটি আলজেরিয়ায় রেকর্ড করা হয়েছে, যা ছিল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। দেশটির দীর্ঘতম নদী হল চেলিফ নদী। এটি সাহারা থেকে শুরু করে ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত।
আলজেরিয়াতে অবস্থিত জামা আল কেবির বা গ্রেট মসজিদ আলমোরাভিড স্থাপত্যের সেরা উদাহরণগুলোর মধ্যে একটি এবং দাবি করা হয় যে এটি এক হাজার সাতানব্বই সালে নির্মিত হয়েছিল। উষ্ণ উত্তর উপকূল এবং গরম সাহারাকে সাথে নিয়ে এই বিশাল দেশটি দেওয়ার মতো আছে অনেক কিছুই। ইতিহাস জুড়ে দেশটিতে অনেক বিদেশি আক্রমণের পরেও এখনও অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে আলজেরিয়াতে, যেগুলোর বেশিরভাগই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এখানকার মানুষ খুবই অতিথি পরায়ণ এবং যদিও দেশটিতে ইংরেজি ভাষা সেভাবে বলা হয়ে থাকে না, তবুও আপনাকে সাহায্য করার জন্য তারা যথেষ্ট চেষ্টা করবে এবং ভাগ্য ভালো হলে আপনি চা খাওয়ার জন্য আমন্ত্রিতও হতে পারেন। তো সব মিলিয়ে এই হচ্ছে আলজেরিয়া। দেশ বিদেশের সব খবর সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং মতামত জানাতে কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।